কৃষি শিক্ষার্থী বন্ধুরা সালাম আলাইকুম মোরাহাম্তুল্লাহ এন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠানং বিয়াল্লিশ নিয়ে তো চলো বন্ধুরা আমরা দেখি পৃষ্ঠানং বিয়াল্লিশের মধ্যে কি বলা হয়েছে পৃষ্ঠানং বিয়াল্লিশের একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি হেডিং দেওয়া হয়েছে এ মর্মে যে অর্থ বুঝে বাক্য লিখি তো এখানে বলা হয়েছে যে নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও তার মানে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু শব্দ দিয়েছে এই শব্দগুলো আসলে ব্যবহার করে তোমাদেরকে শব্দগুলোর একটা মুখ্য অর্থ লিখতে হবে এবং হচ্ছে যে দুইটা গো অর্থ লিখতে হবে তো এইভাবেই এখানে শব্দ দেয়া হয়েছে ছয়টি ছয়টি শব্দ দেয়া হয়েছে এগুলোর হচ্ছে যে একটি করে মুখ্য অর্থ এবং হচ্ছে যে দুইটি করে গৌণ অর্থ লিখতে হবে সো ডিয়ার স্টুডেন্টস এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি আর তোমাদেরকে সেখানে নিয়ে যাবো আর সেখানে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভাল লাগে আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই বিয়াল্লিশ পৃষ্ঠার সমাধান তো প্রথমত একদম প্রথমে প্রথম শব্দ যেটা সেটা হচ্ছে যে মাথা তো মাথা শব্দের মুখ্য অর্থটা আমরা দিয়েছি হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ উদাহরণ দিয়েছি আমরা আজকে আমার মাথা ব্যথা করছে এই যে এখানে আজকে আমার মাথা ব্যথা করছে এই মাথাটা দ্বারা তোমার শরীরের একটি অঙ্গবিশেষ বোঝানো হয়েছে আচ্ছা এরপরে মাথার একটি গুণ অর্থ দিয়েছি অর্থ এক অর্থ এক দিয়েছি আমরা দক্ষতা যেমন হচ্ছে যে ছেলেটি ব্যাকরণের মাথা অনেক ভালো মানে হচ্ছে ছেলেটির ব্যাকরণে মাথা অনেক ভালো এই মাথা অনেক ভালো মানে বোঝানো হয়েছে যে তার দক্ষতা সেই ব্যাকরণে অনেক বেশি দক্ষ আচ্ছা এরপরে হচ্ছে যে গণ অর্থ দুই সেখানে আমরা দিয়েছি হচ্ছে চূড়ায় তার মানে হচ্ছে যে গাছের মাথায় পাখির বাসা এই যে গাছের মাথায় মানে হচ্ছে যে গাছের চূড়ায় গাছের একদম টপের মধ্যে হচ্ছে যে পাখির বাসা তাহলে এই মাথাটা দ্বারা বোঝানো হয়েছে যে চূড়াই বোঝানো হয়েছে আচ্ছা এরপর হচ্ছে যে আমাদের দ্বিতীয় শব্দ দ্বিতীয় শব্দটি হচ্ছে যে হাত হাতের মুখ্য অর্থ হচ্ছে যে হাত হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ যেমন হচ্ছে যে হাত দিয়ে মাছ ধরো এই যে হাত দিয়ে মাছ ধরো দ্বারা হাত হচ্ছে শরীরের অঙ্গ বিশেষ এটা বোঝানো হয়েছে এরপরে গুণ অর্থ এক এক দিয়েছে আমরা হচ্ছে দায় দায় মানে হচ্ছে যে এই কাজে রহিমের কোনো হাত নেই এই যে কোনো হাত নেই এই হাত নেই মানে দায় নেই এরপরে হচ্ছে যে গণ অর্থ দুই গণ অর্থ দুই হচ্ছে যে দক্ষতা দক্ষতা দিয়েছি আমরা এখানে হচ্ছে যে উদাহরণটা আমার মায়ের রান্নার হাত বেশ ভালো এখানে হচ্ছে যে মায়ের রান্নার হাত হাত শব্দটি হচ্ছে যে একটি এখানে দক্ষতা অর্থে বোঝানো হয়েছে তার মানে হচ্ছে তিনি খুবই ভালো রান্না করতে পারেন তার মানে এই হাত দ্বারা দক্ষতা বোঝানো হয়েছে এরপরে হচ্ছে যে আমাদের তৃতীয় শব্দ তিন নম্বর শব্দ হচ্ছে যে কাঁচা কাঁচা শব্দের মুখ্য অর্থ মুখ্য অর্থ হচ্ছে যে অপরিপক্ক অপরিপক্ক যেমন হচ্ছে যে ফলগুলো এখনও কাঁচা তার মানে হচ্ছে যে এই যে ফলগুলো এখনও কাঁচা কাঁচা দ্বারা অপরিপক্ক বোঝানো হয়েছে এখনও পাখিনি এরপরে এর হচ্ছে যে গণ অর্থ এক আমরা দিয়েছি হচ্ছে যে অদক্ষতা অদক্ষ যেমন হচ্ছে যে সেই ইংরেজিতে খুব কাঁচা এই যে এইখানে খুব কাঁচা দ্বারা বোঝানো হয়েছে সে ইংরেজিতে খুবই দুর্বল অদক্ষ তারপরে হচ্ছে যে গণ অর্থ দুই দিয়েছি আমরা কাছার ভুল যেমন হচ্ছে নাফিস কখনো কাজ করে না এই যে কাজ করে না মানে ভুল কাজ করে না নাফিস সব সময় হচ্ছে সচেতনভাবে কাজ করে এই যে কাছা দ্বারা ভুল বোঝানো হয়েছে এরপর হচ্ছে যে আমাদের চার নম্বর শব্দ যেটি হচ্ছে যে কাটা এটার হচ্ছে যে মুখ্য অর্থটা হচ্ছে আমরা দিয়েছি কর্তন করা কাটা মানে কর্তন করা কৃষকেরা খেতে ধান কাটছে কৃষকেরা খেতে ধান কাটছে এই যে এখানে কাটছে বা কাটা দ্বারা বোঝানো হয়েছে কর্তন করতেছে আচ্ছা এরপর হচ্ছে গুণ অর্থ এক এটা দিয়েছে আমরা বিয়োগ করা বিয়োগ করা মানে খাতায় ভুল লিখলে নাম্বার কাটা যাবে খাতায় ভুল লিখলে নাম্বার কাটা যাবে এই যে নাম্বার কাটা যাবে মানে হচ্ছে নাম্বার বাদ হয়ে যাবে বিয়োগ করা আচ্ছা এরপরে এটার হচ্ছে গুণ অর্থ দুই আমরা দিয়েছি অতিক্রান্ত হওয়া তার মানে হচ্ছে যে আমাদের বিপদ কেটে গেছে বিপদ কেটে গেছে মানে আমার আমাদের বিপদ অতিক্রান্ত হয়ে গেছে আচ্ছা এরপর হচ্ছে যে আমাদের পাঁচ নম্বর শব্দ সেটি হচ্ছে চোখ এটার মুখ্য অর্থ হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ যেমন হচ্ছে দাদুর বয়স হওয়ায় চোখে জাপসা দেখে যে বয়স হওয়ায় চোখে জাপসা দেখে এটা হচ্ছে যে চোখ শরীরের অঙ্গ বিশেষ এরপর গুণ অর্থ এক হচ্ছে যে আমরা দিয়েছি নজর দেওয়া তার মানে হচ্ছে যে তুমি ফুল গাছে নজর দিও না মরে যাবে যে তুমি ফুল গাছে চোখ দিও না চোখ দিও না মরে যাবে এই যে চোখ দিও না তারা বোঝাইছে যে বদ নজর দিও না বা নজর দিও না তাহলে হচ্ছে আমার ফুল গাছটি মরে যাবে তাইলে এই চোখটা হচ্ছে যে নজর অর্থে বোঝানো হয়েছে এরপরে গুণ অর্থ দুই হচ্ছে যে খেয়াল রাখা বলা হয়েছে যে এখানে রেমিকে চোখে চোখে রেখো তার মানে হচ্ছে যে এই যে চোখে চোখে রেখো মানে চোখে চোখে মানে খেয়াল রাখা রেমিকে খেয়াল রাখার জন্য বলা হয়েছে আচ্ছা এরপর হচ্ছে যে আমাদের এই পৃষ্ঠার একদম সর্বশেষ শব্দ যেটি হচ্ছে যে কান কানের মুখ্য অর্থ হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ যেমন হচ্ছে যে নিয়মিত কানের যত্ন নাও এরপরে গুণ অর্থ এক হচ্ছে যে ছড়িয়ে যাওয়া তার মানে হচ্ছে যে কথাটা যেন পাঁচ কান না হয় এই যে পাঁচ কান এই যে এই পাঁচ কান কান দ্বারা বোঝানো হয়েছে যে ছড়িয়ে যাওয়া আচ্ছা এরপরে সর্বশেষ গুণ অর্থ দুই এটি হচ্ছে যে সতর্ক থাকা যেমন হচ্ছে রাতে চোর আসতে পারে কান সজাগ রেখো এখানে কান সজাগ মানে হচ্ছে যে তুমি সতর্ক থেকো কান সজাগ মানে কি সতর্ক থেকো তার মানে এখানে কান শব্দটা হচ্ছে সতর্ক থাকা অর্থে ব্যবহৃত হয়েছে তারপরে সর্বশেষ লেখা হয়েছে যে লেখা শেষ হলে সহপাঠীর বাক্যের সঙ্গে তোমার বাক্যগুলো মিলিয়ে দেখো এটা বলা হয়েছে সো স্টুডেন্টস এটি ছিল হচ্ছে যে তোমাদের বিয়াল্লিশ পৃষ্ঠার সমাধান আশা করি তোমরা বুঝতে পেরেছ আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠানাঙ্গ তেতাল্লিশ নিয়ে তো চলো বন্ধুরা আমরা দেখি পৃষ্ঠানাঙ্ক তেতাল্লিশের মধ্যে কি বলা হয়েছে পৃষ্ঠানাঙ্গ তেতাল্লিশের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু প্রতিশব্দ দিয়েছে যেমন হচ্ছে যে এই রাত রাতের একটা প্রতিশব্দ দিয়েছে রজনী তার প্রায় একটা প্রতিশব্দ দিয়েছে রাত্রি তো এখানে হচ্ছে যে আমরা হিসাব করি এক দুই তিন চার পাঁচ ছয় ছয় পাঁচ ছয় তিরিশ তিরিশটা হচ্ছে যে এখানে শব্দ আছে তো চলো দেখি এরপরে কি বলা হয়েছে এরপরে এখানে দেয়া হয়েছে যে নিচের চক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো একটি করে দেখানো হলো তার মানে হচ্ছে যে এখানে শব্দগুলো ব্যবহার করে এই জায়গাটা হচ্ছে যে প্রত্যেক একটা শব্দ লিখতে হবে এবং তার প্রতি শব্দগুলো এখানে সাজিয়ে লিখতে হবে সো ডিয়ার স্টুডেন্টস এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি আর তোমাদেরকে নিয়ে যাবো সেখানে আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান তো প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি তারা করে দিয়েছে রাত রাত্রি রজনী আর বাকিগুলো হচ্ছে যে আমরা করেছি আমরা কোথা থেকে করেছি আমরা হচ্ছে যে তোমাদের এই যে এখান থেকে করেছি এখান থেকে খুঁজে খুঁজে করেছি যেমন আমরা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে এই যে কবুতর কপত পায়রা তার মানে আমরা এখান থেকে খুঁজেছি এই যে এই যে কবুতর কপত পায়রা কবুতর কপত পায়রা তারপরে হচ্ছে যে আমরা দিয়েছি আকাশ গগন আসমান এই যে আকাশ তারপর হচ্ছে যে গগন এরপর হচ্ছে যে আসমান তো এভাবে আমরা হচ্ছে এখান থেকে প্রত্যেকটা শব্দগুলো নিয়ে নিয়ে এখানে সাজিয়ে লিখেছি তো আমরা এখানে দিয়েছি হচ্ছে কবুতরের কবুতর কবুতর কপত পায়রা এরপর হচ্ছে যে আমরা দিয়েছি আকাশ আকাশের একটি প্রতিশব্দ গগন আরেকটি প্রতিশব্দ হচ্ছে যে আসমান তারপর হচ্ছে যে চোখ চোখের একটি প্রতিশব্দ নয়ন আরেকটি প্রতিশব্দ নেত্র তারপর হচ্ছে যে সংবাদ সংবাদের একটি প্রতিশব্দ বার্তা আরেকটি প্রতিশব্দ খবর এরপরে বাড়ি বাড়ির একটি প্রতিশব্দ ভবন আর একটি প্রতিশব্দ ঘর এরপর হচ্ছে ইচ্ছা ইচ্ছার একটি প্রতিশব্দ বাসনা একটি প্রতিশব্দ আকাঙ্ক্ষা তারপর হচ্ছে ভাগ্য ভাগ্যের একটি প্রতিশব্দ কপাল আর একটি প্রতিশব্দ ললাট এরপর হচ্ছে সর্বশেষ বাতাস বাতাসের একটি প্রতিশব্দ বায়ু আর একটি প্রতিশব্দ হাওয়া তারপর হচ্ছে আনন্দ আনন্দের একটি প্রতিশব্দ খুশি আর একটি প্রতিশব্দ হর্ষ সোপ্রিয় বন্ধুরা এটি ছিল হচ্ছে যা তোমাদের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান আশা করি তোমরা বুঝতে পেরেছ আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এখন আমরা দেখব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠানং চুয়াল্লিশ তো চলো বন্ধুরা আমরা দেখি পৃষ্ঠানঙ্গ চুয়াল্লিশের মধ্যে কি বলা হয়েছে তো পৃষ্ঠানং চুয়াল্লিশের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদম টপের মধ্যে এখানে বলা হয়েছে প্রতিশব্দ শিখি তো এখানে বলা হয়েছে একটা শব্দকে অন্য শব্দ দিয়েও প্রকাশ করা যায় যেমন আকাশ না বলে আসমান বা গগন বলা যায় যেসব শব্দের অর্থ অনুরূপ বা প্রায় সমান সেসব শব্দকে প্রতিশব্দ বলে নিচে কিছু শব্দের প্রতিশব্দ দেয়া হলো তা আমরা জানি যে একটি শব্দের অনেকগুলো প্রতিশব্দ থাকে যেটি নিচে দেয়া হয়েছে তো চলো বন্ধুরা আমরা দেখি এখানে কোন শব্দগুলো দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে অনেক অনেকের একটি প্রতিশব্দ বেশি বহু প্রচুর অধিক অত্যন্ত আগুন আগুনের একটি প্রতিশব্দ হচ্ছে অগ্নি অনল বন্নি তারপর হচ্ছে যে কন্যা কন্যার একটি প্রতিশব্দ মেয়ে আর হচ্ছে দুহিতা হচ্ছে জি তৈরি তৈরির একটি প্রতিশব্দ গঠন নির্মাণ গড়া বানানো প্রস্তুত এরপর হচ্ছে যে দেহ দেহ শরীর গা গাত্র তনু অঙ্গ নারী মানবী মহিলা স্ত্রীলোক পর্বত পাহাড় অদ্রি গিরি পানি পানির হচ্ছে যে জল সলিল নীর বাড়ি আচ্ছা এরপর হচ্ছে যে পুত্র পুত্র প্রতিশব্দ হচ্ছে ছেলে দুলাল কুমার পৃথিবী জগৎ ভুবন দুনিয়া বিশ্ব ধরণী বন অরণ্য জঙ্গল কানন বনানি সমুদ্র সাগর সিন্ধু পাথার সাপ সর্প ওহি ফণি নাগ বুঝঙ্গ সূর্য রবি তপন অরুণ আর হচ্ছে যে হাত হাতের প্রতিশব্দ হস্ত কর বাহু ভুজ তো প্রিয় বন্ধুর এগুলো হচ্ছে যে মূল শব্দ এগুলোর এগুলো ছিল হচ্ছে যে প্রতিশব্দ এই যে এগুলো হচ্ছে যে মূল শব্দ আর এগুলোর এগুলো হচ্ছে যে প্রতিশব্দ এভাবে প্রত্যেকটা শব্দেরই অনেকগুলো প্রতিশব্দ থাকে তো তোমরা এখান থেকে চাইলে এগুলো মুখস্থ করে নিতে পারো আচ্ছা এরপর এখানে বলা হয়েছে প্রতিশব্দ বসিয়ে আবার লিখি নিচের অনুচ্ছেদটি পড়ো এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো আচ্ছা এখানে বলা হয়েছে যে আমার মামা আমার ছোট মামা শহরে থাকেন একদিন খবর পেলেন রূপখালি গ্রামের লোকেরা নতুন একটা নতুন স্কুল খুলবে তার ইচ্ছে হলো তিনিও এই কাজের সাথে যোগ দেবেন তাই এক অন্ধকার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন অনেক দূরের পথ বাসে করেই তাকে রওনা দিতে হলো বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে পূর্ব আকাশে সূর্য উঠেছে লাল রঙের ছোট মামার মনে হল এবার সত্যি একটা ভালো কাজ করতে পারবেন তো বলা হয়েছে যে এই গল্পটি পড়ে এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটে অনুচ্ছেদটি নতুন করে লেখা মানে এই অনুচ্ছেদটি হচ্ছে যে দশটি শব্দ বদল করে মানে হচ্ছে যে শব্দগুলোর প্রতি শব্দগুলো লিখে তারপর হচ্ছে যে এগুলো এখানে ফিল আপ করার জন্য সোপ্রিয় বন্ধুরা এটি হচ্ছে যে আমরা আমাদের পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধানের সাথে দেখবো যেহেতু এটা হচ্ছে যে পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যেই দেওয়ার জন্য বলা হয়েছে তো আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ